শুভ সন্ধ্যা সবাইকে, সমস্ত প্রথম আলো বার্তা সদস্যদের স্বাগত এবং শুভকামনা। আজকের প্রতিবেদন হবে ভালো মন্দ মিশিয়ে। প্রথমে, এখন শীতকাল, সেই শীতকালে প্রত্যন্ত গ্রামে বা শহরে দেখবেন অনেকেই কাঠ জেলে তাঁত পোয়াচ্ছে, অনেক জায়গায় আগুন লেগে যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় শত্রুতার জেরে রাত্রি 2টো 2:30-র সময় আগুন লাগিয়ে দিচ্ছে। শীতকালেই দেখবেন এই আগুন লাগার ঘটনাগুলো বেশি হয়। আজ কিন্তু আসবো প্রথমেই প্রথম আলো বার্তার পর্দায় সেই একদম মর্মান্তিক আগুন লাগার ঘটনা নিয়ে। প্রথমেই আপনাদের দেখাবো যে কোথায় কোথায় আগুন লেগেছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি অমল চ্যাটার্জি। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি কোটাসুর। হ্যাঁ, কোটাসুর বাজারে চপের গুমটিতে আগুন লাগার ঘটনা, চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আশেপাশের দোকানে। আপনাদের প্রথমেই বললাম শীতকালে আগুন লাগার ঘটনাটা বেশি হয়। চপের গুমটিতে আগুন লাগার ঘটনা চাঞ্চল্য ছড়ালো কোটাপুর বাজার এলাকায়। উল্লেখ, আজ অর্থাৎ রবিবার, গতকাল, তার মানে গতকাল রবিবার দুপুর 1:30 নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর বাজারে মদনেশ্বর শিব মন্দির তোরণ সংলগ্ন একটি চপের গুমটিতে দাউ দাউ করে হঠাৎ আগুন লেগে গেল। দেখুন, আপনাদের বলেছিলাম যে আমাদের প্রতিনিধি, আমাদের প্রথম আলো প্রতিনিধি সমস্ত জায়গায় আছে, সরাসরি সেই দৃশ্য তুলে নিল আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। দেখুন সেই গুমটিতে আগুন লাগার দৃশ্য সরাসরি দেখুন। এইবার আপনাদের নিয়েছি কুলপি, 24 পরগনা। দেখুন, কুলপি বেলপুকুরে বিধ্বংসীভাবে আগুনে একদম পুড়ে গেল বেশ কয়েকটা কাঁচা বাড়ি। হ্যাঁ, কাঁচা বাড়ি, মাটির দেওয়াল, ওপরে খড়ের চাল, একদম আগুন লাগার জন্য একদম দারুণ সহযোগী সেই সাবজেক্টগুলো। সেই বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল বেশ কয়েকটা কাঁচা বাড়ি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দক্ষিণ 24 পরগনার কুলপি থানার বেলপুকুর গাজীপাড়াতে। গতকাল ভোর রাতে দাউ দাউ করে, অর্থাৎ আজ, অর্থাৎ গতকাল ভোর রাতে, সেই রবিবার একদম সাংঘাতিকভাবে, অর্থাৎ আজকে ভোরবেলা দাউ দাউ করে আগুন লেগে গেল সেই 24 পরগনার কুলটিতে। সরাসরি দেখুন, আর যাদের বাড়িতে আগুন লাগলো সব থেকে মর্মান্তিক দৃশ্য, আগুন নিভে যাবার পর, দমকল বাহিনী আগুন নিভে যাওয়ার পর তারা বাড়ির জিনিস খুঁজছে, সব থেকে প্যাথেটিক জিনিস। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় কুলটি, 24 পরগনার কুলটির দৃশ্য সরাসরি দেখুন।
দুটো আড়াইটার ভেতরে হয়েছে, 2টো থেকে আড়াইটার ভেতরে। কীভাবে ঘর দোর ধরে উঠেছে আমি জানি না। আমি ভিতরে শুয়েছিলাম, আর আমার বোন এইখানে ছিল। বোন বাইরে ঘর থেকে বাইরে বেরিয়েছে, বেরিয়ে চেল্লাচ্ছে। আমি বেরোলাম, বেরিয়ে দেখি না ঘরের উপরে এ হয়ে গেছে। আমি এই দরজাটা ভেঙে বাবা মার বের করতে গেছি, বাবা মার বের করতে পারিনি। পিছন থেকে দেয়াল ভেঙে বাবা মার ওপার থেকে বের করে নিয়েছি। মা পুড়ে গেছে, বাবার অল্প অল্প পুড়েছে, বাবার ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের পুড়ে বাড়ি গেছে অল্প।
আচ্ছা, কোনো ফায়ার ব্রিগেড লোকজন এসেছিলো?
হ্যাঁ
ফায়ার ব্রিগেড
হ্যাঁ, লোকজন এসছে।
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের লোক এসেছিলো,
জানতে পারে পাড়ার লোকজন সব।
পাড়ার লোকজন এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, পাড়ার লোকজন তো জল ফল দিয়ে কমিয়েছে, সদস্য এসেছিলো, প্রধান এসেছিলো, সব এসেছিলো।
ঘরের কন্ডিশন কি?
ঘরে কন্ডিশন চার কামরা ঘর ছিল, একদম কিচ্ছু নেই, পুরো একদম মাটি হয়ে গেছে। তো
আচ্ছা, আপনারা এখন কী চাইছেন কি?
কী আর চাইবো বলো।
বলবে যে আমরা চাইছি যদি সরকারের তরফ থেকে কোনো
আচ্ছা, আপনার বাবার নাম কি?
বাবার নাম গিয়াসউদ্দিন গাজী,
সহযোগিতা।
আপনার নাম?
আফতাবউদ্দিন গাজী।
আচ্ছা, এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি?
মানুষের মা পুড়ে গেছে, আর আমার এইখানটা পড়েছে, আমারও সেরকম কিছু হয়নি, মার বেশি হয়েছে, মা হসপিটালে ভর্তি।
চাল ফাল তো কিছু নেই।
এইবার আপনাদের নিয়ে যাচ্ছি গুমরা বাজারে। একদম বিশাল আগুন লাগলো। হ্যাঁ, প্রথমেই বলেছি শীতকালে আগুন লাগার ঘটনাটা বেশি হয়। সেই গুমরা বাজারে বিশাল ভাবে আগুন লাগলো, ছাই হয়ে গেল কয়েকটা দোকান। সেই গুমরা বাজারের নিকট 6 নম্বর জাতীয় সড়কের পাশে সংঘটিত হয়েছে ভয়াবহ অগ্নিকাণ্ড। কিভাবে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে জানা যায়নি। দমকল বাহিনী পৌঁছাবার পূর্বে পুড়ে ছাই হয়ে যায় দোকানগুলো। কি অবস্থা! এই শীতকালে দোকান চালিয়ে বাড়ির বউ, বাবা মা, বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়, আর সেখানে গতকাল দোকান পুড়ে ছাই হয়ে গেল বেশ কয়েকটা। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আপনাদের বলেছিলাম শীতকালে বেশি আগুন লাগার ঘটনা ঘটে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। এবার আমি আসছি একটা অন্য খবরে, ভালো খবর। এতক্ষণ খুব সত্যি এই চারটে খবর, আগুন লাগার ঘটনা সত্যি মর্মান্তিক। এরপর আমি আসছি একটা অন্য খবরে। সামনেই বড়দিন, সেজে উঠেছে বিধান মার্কেট, সামনেই রয়েছে বড়দিন। আর বড়দিন মানেই সান্তা ক্লজ, ক্রিসমাস ট্রি, রং বেরঙের বাহারি কাগজ দিয়ে বানানো আর রং বাহারি সেই ফুল, রং বাহারি সেই আলো সেজে উঠেছে বড়দিনের প্রাক্কালে সেজে উঠল শিলিগুড়ির বিধান মার্কেট। আপনারা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি শিলিগুড়িতে বিধান মার্কেটে। সেখানে বড়দিন উপলক্ষে সেজে উঠেছে, আলোয় আলোকিত হয়ে উঠেছে বিধান মার্কেট। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। গীতাঞ্জলি, এবার আছি গীতাঞ্জলি শিক্ষানিকেতনের লিটিল চ্যাম্প অনুষ্ঠান। সুন্দর অনুষ্ঠান একটা, বাচ্চাদের জ্ঞানের পরিধি বাড়ছে প্রতিদিন, ছোটরাও জানছে অনেক কিছু। তাই স্কুল পড়ুয়াদের নিয়ে সময় তো সেই কুইজ প্রতিযোগিতায় আয়োজিত হলো লিটিল চ্যাম্পের মাধ্যমে। তাই দুবরাজপুর থানার এলাকায় তরুলিয়া মোড়ে অবস্থিত গীতাঞ্জলি শিক্ষানিকেতনের উদ্যোগে জনপ্রিয় কুইজ মাস্টার তথা নাখড়াকুন্দা উচ্চ বিদ্যালয় সহশিক্ষক সৌমেন মুখার্জির তত্ত্বাবধানে শিশুদের জন্য লিটিল চ্যাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই এলাকায় ছাত্রছাত্রীদের নিয়ে লিটিল চ্যাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয় গীতাঞ্জলি শিক্ষানিকেতনে। এই দিন অডিশন পর্বে 30টি গ্রুপে 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। দেখুন সে দুবরাজপুরের দৃশ্য লিটিল চ্যাম্পের কুইজ কম্পিটিশনে সরাসরি প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি দেখুন।
অনুষ্ঠিত হলো গীতাঞ্জলি শিক্ষানিকেতন আয়োজিত সৌমেন স্যার পরিচালিত 2024 লিটিল চ্যাম্পস অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি মূলত দুবরাজপুর ব্লকের বিভিন্ন স্কুল থেকে 30টা গ্রুপ অর্থাৎ 60 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে 6টা গ্রুপ অর্থাৎ 12 জন প্রতিযোগী তারা মূল পর্বে পৌঁছেছিল। এই শিক্ষামূলক অনুষ্ঠানটা আমরা করতে পেরে আমরা গর্বিত। তার সঙ্গে সঙ্গে সমস্ত অভিভাবকরা সাধুবাদ জানিয়েছেন এই ধরনের প্রোগ্রামটা করার জন্য। আমরা এই ধরনের কুইজের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিভাগুলোকে আমরা খুঁজে পেয়েছি। আমরা বিভিন্ন রকম রাউন্ড রেখেছিলাম, যেমন বাজার round, magic math round, multi choice round, game round. আমরা দেখি গ্রামগঞ্জের বেশ কিছু ছাত্রছাত্রী তারা বিভিন্ন প্রতিভার অধিকার, কিন্তু সেই প্রতিভাগুলো মেলে ধরা তারা সুযোগ পায় না। আমরা তাদেরকে সুযোগ করে দিয়েছি। আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম রাখার চেষ্টা করব। কৌশিক মণ্ডল, গীতাঞ্জলি শিক্ষানিকেতন পরিচালক মণ্ডলী।
আজ গীতাঞ্জলি শিক্ষানিকেতনের উদ্যোগে দুবরাজপুর ব্লকের ক্লাস 2 থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এবং তাদের জ্ঞান ভাণ্ডার বাড়ানোর জন্য একটা লিটল চ্যাম্পস বলে একটা অনুষ্ঠান হলো এবং এই অনুষ্ঠানের অডিশন পর্বে 30টি গ্রুপ অংশগ্রহণ করেছিল। সেখান থেকে 6টি গ্রুপ মূল পর্বে কোয়ালিফাই করে এবং তাদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা অনেকদিন পর দেখলাম। হ্যাঁ, এই অনুষ্ঠানে 4টি রাউন্ড ছিল: game round, multiple choice based round, magic math round এবং বাজার রাউন্ড। ছাত্রছাত্রীরা বেশ সুন্দরভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং খুব আনন্দ পেয়েছে। যথেষ্ট সাড়া ছিল দর্শকদের মধ্যে, যথেষ্ট সাড়া আমরা লক্ষ্য করেছি। বেশ মানে মানে মানুষের মধ্যেও মানে একটা মানে উত্তেজনা ছিল, হাড্ডাহাড্ডি লড়াই তারা দেখলো এবং এই অনুষ্ঠানে মঙ্গল পাণ্ডে গ্রুপ সকলকে ছাপিয়ে লিটল চ্যাম্পস হয়েছে 2024। এবং এই অনুষ্ঠানে প্রতিযোগীদেরকে প্রত্যেক রাউন্ডে পুরস্কৃত করা হয়। যারা চ্যাম্পিয়ন হয় তাদেরকে প্রচুর পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয় গীতাঞ্জলি শিক্ষানিকেতনের পক্ষ থেকে এবং যে রানার্স আপ যারা হয় তাদেরকেও পুরস্কৃত করা হয় এবং সার্বিকভাবে একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী তরুলিয়াবাসী রইল। আমার নাম সৌমেন মুখার্জি, সহ শিক্ষক, নাগরাকান্দা হাই স্কুল।
আবার একটা ভালো খবর, ফের চালু হলো বারুইপুর থেকে একদম ঝড়খালি, গদখালি, চুনাখালি বাস পরিষেবা। দীর্ঘদিন এই পরিষেবা বন্ধ থাকায় মানুষকে ক্যানিং যেতে হয়, মানে যেতে হচ্ছিল হয়রানি করে, অনেকখানি ঘুরে ঘুরে যে একদম যেতে হচ্ছিল, মানুষের ভীষণ কষ্ট হচ্ছিল। বারুইপুর থেকে ক্যানিং যেতে অটো ভাড়া পড়তো 50 টাকা। এই বাস ভাড়া মানুষের আয়ত্তের মধ্যে রাখা হবে। পাশাপাশি 46টি বাস চলবে এই তিনটি রুটে বলে জানিয়েছেন বাস মালিক সংগঠন। এই দিন তিনটি রুটের বাস পরিষেবা উদ্বোধন করেন বিধানসভা স্পিকার তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। আর বিমান বাবু বললেন চালকদের সতর্ক করে গাড়ি চালাতে হবে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেই সুন্দর দৃশ্য, সরাসরি দেখুন।
থেকেই 6টা থেকেই খুব কর্মব্যস্ত রাস্তা, কারণ সামনেই একটা বড় স্কুল রয়েছে, যে স্কুলের প্রচুর ছাত্রছাত্রী এবং গাড়ি ঘোড়া সকাল 6টা থেকে এখানটা দিয়ে যাতায়াত করে। হতে পেরেছিলাম, সেটা কেবলমাত্র বাসগুলো প্যাসেঞ্জার তোলাকে কেন্দ্র করে হুড়োহুড়ি করতে গিয়ে এই ঘটনা ঘটেছিল।
আমি অনুরোধ করব
নানান ধরনের পরিবহন পরিচালিত হচ্ছে, আর তারপরে যাত্রী সংখ্যা কমছে, পরিবহন খরচা প্রচণ্ড বেড়ে গেছে, পেট্রোল ডিজেলের ক্রমাগত দাম বাড়ছে, কমিশন প্রথাটা খুব বিপর্যস্ত, তার কারণে রেষারেষি হয় এবং এর জন্য তাদের কিন্তু বিভিন্ন জায়গায় মালিকরা ক্ষতিগ্রস্ত হয় এবং তারপরে গিয়ে বিভিন্ন জায়গায়।
এই বাসটা সত্যি কথা বলতে গেলে পরে সুন্দরবনের গেট হয়েছে বারুইপুর, একদিকে হচ্ছে ডায়মন্ড হারবার, আরেকটা হচ্ছে এই দিক দিয়ে বারুইপুর। সুন্দরবনের মানুষকে যেতে গেলে পরে যেমন ট্রেনের ওপর চাপ আছে, সেই রকম বাসের ওপরে অনেক চাপ আছে। এইখান থেকে যে রুট শুরু হচ্ছে, আর সুদূর সুন্দরবনের একদম প্রান্তে এইসব গাড়িগুলো পৌঁছাবে। এখানে অনেক মানুষ আছেন, বিশেষ করে এখন শীতকাল, এখন তো আরও মানুষের যাতায়াত বাড়বে। কিন্তু
এবার আপনাদের নিয়ে আসছি পশ্চিম মেদিনীপুরে মানবিক মুখ দেখা গেল। হ্যাঁ, সেই পশ্চিম মেদিনীপুর শালবনী ব্লকের শালবনী 10 নম্বর কনগড় গ্রাম পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত উপপ্রধান ফিরিয়ে দিলেন আবাস যোজনার তালিকায় থাকা নিজের নামে বাড়ির পাশাপাশি তিনি জানিয়েছেন, আমার থেকেও অনেক গরিব মানুষ আছে যাদের প্রকৃত বাড়ির প্রয়োজন, তারা আগে বাড়ি পাক সহ মাথার উপর পাক মানে ছাদ, তাই নিয়ে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। নিজের নামে বাড়ি আবাস তালিকা থাকা সত্ত্বেও ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। স্থানীয় শালবনী ব্লক প্রশাসন নিজের অফিসের আধিকারিকদের পাশাপাশি তিনি লিখিত আকারে জমা করেছেন নিজের নামে বাড়ি ফিরিয়ে দিয়ে সেই বাড়ি যেন কোনো গরিব লোককে দেয়া হয়। সরাসরি দেখুন সেই সুন্দর দৃশ্য আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
পঞ্চায়েতের বাড়ির নাম দিতে বাদ দিতে চাইছি এই জন্য, আমার থেকে আরও অনেক গরিব তালিকাতে নাম আসেনি, যেটা আমরা আমাদের ইনকোয়ারি করে দেখেছি বা আমাদের কাছে যেসব আমাদের অফিসে যেসব আসছে মানুষগুলো, আমার চেয়েও হয়তো অনেকই গরিব নাম লিস্টে আসেনি। ওর জন্য আমার নামটা আসার থেকে এসেছে নামটে আমার খুব খারাপ লাগতে আমি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত করে আমি বিডিওকে দরখাস্ত দিয়ে আমার বাড়িটা ক্যান্সেল করাবো। ওতে বিডিওকে আবেদন আমার এটাতে করা আছে, আমার বাড়িটা অন্য কোনো মানে যাকে কোনো গরিবকে দিয়ে সাহায্য করুক, ওতে আমার ভালো লাগবে। না, আমি এই পদক্ষেপ নিয়েছি, আমার হচ্ছে আমার অঞ্চলে বেশ কিছু জনই বাড়ি পায় না, আর আমার মনে হচ্ছে আমার বাড়িটা নেওয়াটা হচ্ছে, আমি যাই হোক আমার বাড়িতে থাকার জায়গা আছে, অনেকেরই হয়তো আছে থাকারও জায়গা নেই, এমন অনেক গরিব আছে থাকারও জায়গা নেই, হয়তো খড়ের চালে ওনারা আছে, হয়তো বৃষ্টির জলে ওনারা ভিজছে। আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা আমার 10 নম্বর অঞ্চলে ঘুরে ঘুরে, তার থেকে ভালো আমি ওই জন্য বাড়িটা নিচ্ছি না।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা চক্রবর্তী, আমি 10 নম্বর অঞ্চলের শালবনী ব্লকের উপপ্রধান। আমার নামই এসেছিলেন বাড়িটা, আমি বাড়িটাতে ক্যান্সেল করে যেটি আমার অ্যাপ্লিকেশান লেখা হয়ে আছে, আমি আমার অফিসে দিয়েছি।
বলার তো কিছু নেই, ওনার হচ্ছে ওইটা ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি যে সিদ্ধান্তটা নিয়েছেন ওইটা ঠিকই আছে। আর এতে হচ্ছে একটা গরিব মানুষ বাড়ি পাবে, এটাই আমার শেষ কথা, এটাই সিদ্ধান্ত, ওনার যে সিদ্ধান্ত সঠিক আছে সিদ্ধান্ত।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমি শালবনী ব্লকের 10 নম্বর কর্ণগড় জিপির প্রধান সরস্বতী মাইতি।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি ত্রিপুরায়। হ্যাঁ, গায়িকা শ্রেয়া ঘোষাল কাঁপিয়ে দিল আগরতলা। তার গানে শুধু একটাই কথা বলল যে কেমন আছো প্রিয় আগরতলাবাসী। শ্রেয়া ঘোষাল শুধু এই কথাটা বলল, কেমন আছো প্রিয় আগরতলাবাসী। এতেই উৎফুল্ল হয়ে গেল ত্রিপুরাবাসী। আগরতলায় গতকাল শ্রেয়া ঘোষাল গায়িকা কাঁপিয়ে দিল সেই আগরতলাকে। দেখুন, আগরতলা সেই স্বামী বিবেকানন্দ ময়দানে সেই গতকাল শনিবার সন্ধ্যা রাত থেকে প্রায় রাত 12টা পর্যন্ত ভারতবর্ষে কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের গান কাঁপালো গোটা আগরতলা শহরকে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় শ্রেয়া ঘোষালের কণ্ঠে সেই গান। শুধু তাই নয়, সেই স্টেজ কিভাবে হয়েছে আর শ্রেয়া ঘোষাল কাঁপিয়ে দিল আগরতলাবাসীকে। সরাসরি দেখুন আমাদের পর্দায়। একটা অন্য ঘটনা, তালতলা, কলকাতা তালতলা থানা এলাকায় আগা মেহেদি স্ট্রিটে এক যুবককে ছুরির পর ছুরির কোপ, অবাক কাণ্ড। দিন দুপুরে দেখুন, একটা মানুষ, অত মানুষ, অত মানুষের সামনে সেই ব্যক্তিকে ছুরির কোপের পর কোপ মেরে গেল। এনআরএস হাসপাতালে ভর্তি ওই যুবকের নাম সাফি আহমেদ। অভিযোগ, সবজির দোকানে তোলাবাজি করতে আসার আগে টাকা না দিয়ে সবজি রোজ নিয়ে যায়। গতকাল রাতে নেশাগ্রস্ত অবস্থায় এসে ঝামেলা শুরু করে। দোকানদারের ছেলে সাফি আহমেদ ঝামেলা থামাতে এলে তার উপর আক্রমণ করা হয় ছুরি দিয়ে। তাহলে বুঝতে পারছেন, একটা বাজারের মধ্যে তারা তোলা আদায় করতে এসেছিল আর এই ব্যক্তি বাধা দিয়েছিল। বাজার বয় লোক, সেই লোকেদের সামনে ছুরির পর ছুরির কোপ মারল সে আততায়ীরা, দুষ্কৃতীরা। দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তার বাড়ির লোকেরা এবং সেখানকার পরিস্থিতিকে সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। নবগ্রামে, হ্যাঁ, নবগ্রামে দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ার বিএসএফ জওয়ানের মৃত্যু।
শুক্রবার সকালবেলা কলকাতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার সূত্রে জানা যায় মৃতের নাম রঞ্জিত ঘোষ, 36 বছর বয়স, বিএসএফের কর্মী। আমাদের যারা গার্ড দিচ্ছে, যারা রাত্রির পর রাত্রি জেগে সেই বর্ডারে সেই আছে, তাদের সেই একজনের কিডনি নষ্ট হয়ে গেছে। বয়স 36, তার বাড়ি নবগ্রামে, ছোট বাথান গ্রামে। তিনি লালবাগ রোশনবাগে 73 নম্বর ব্যাটালিয়ন কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায় দুটো কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার ফলেই তার মৃত্যুর কারণ। শুক্রবার সকালে তার মৃত্যু সংবাদ যখন গ্রামে পৌঁছলো, স্থানীয় মানুষ গভীর শোকে শোকাহত হয়ে পড়ল। স্বাভাবিক, একটা 36 বছরের একটা যুবক। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সেই করুণ দৃশ্য।
ঘটনা হয়েছিল যে ভাইয়ের মানে যে মারা গেছে সে হচ্ছে আমার ভাই, তার কিডনি ড্যামেজ ছিল দুটোই। দিয়ে গত মাসে নভেম্বর 5 তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয়, দিয়ে কিডনিতে ইনফেকশন হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল, দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা, দিয়ে গত 13 তারিখে মারা যায় সকাল 8:40-এ।
আচ্ছা, উনি কোথায় কাজ করতেন, কি কাজ করতেন?
ও বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ ছিল। ওর পোস্টিং এখন আপাতত লালবাগ রোশনবাগ যেটা ক্যাম্প বলছে, 73 ব্যাটালিয়ন।
এখন কি বিএসএফের তরফ থেকে ওনারা বডি নিয়ে এসছেন বাড়িতে?
বিএসএফ তরফ থেকে হ্যাঁ নিয়ে এসছেন, কিন্তু ওদের ব্যাটালিয়নের লোক আসছে এখন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইবো, ভাই তো এখন যাওয়ার চলে গিয়েছে, কিছু করার নেই। তো ওনারা আসুক, এসে শ্মশানঘাটে নিয়ে যাবো, যেটা কাজ করার দরকার সেটা করে নিই।
আচ্ছা, ওনার নাম কি ছিল?
রঞ্জিত ঘোষ।
ওনার ছেলে মেয়েরা আছেন?
হ্যাঁ, একটা ছেলে আছে 9 বছরের।
কতদিন আগে বিয়ে হয়েছিল রঞ্জিতের?
বিয়ে হয়েছে 2015 সালে নভেম্বর মাসে।
এখনও কি তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফে?
হ্যাঁ, বিএসএফের কর্তব্যরত অবস্থায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার ঘোষ।
আপনি ওনার দাদা হচ্ছেন?
আমি হচ্ছি ওর দাদা।
শ্রীভূমি বিজয় দিবস বিশাল পদযাত্রা শ্রীভূমিতে জনসমুদ্র সুতারকান্তি পদযাত্রা পা মেলালেন মন্ত্রী নন্দিতা, মন্ত্রী কৃষ্ণেন্দু, মিশন রঞ্জন সহ তাবড় তাবড় নেতা। নিজের ভাষণে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধার্ঘ মন্ত্রী কৃষ্ণেন্দুর প্রায় 20,000 লোকের উপস্থিতিতে পদযাত্রা নির্বিঘ্নে হল। 1971 সালে বিজয় দিবস উপলক্ষে আজ এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয় আকবরপুর থেকে সুতারকান্দি পর্যন্ত। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজ সীমান্ত জেলায় এই পদযাত্রা আয়োজন করা হয়। পদযাত্রা যোগ দিতে গতকালই শ্রীভূমি শহরে এসে উপস্থিত হন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গারলোসা। পদযাত্রা উপলক্ষে আজ আকবরপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। দেখুন এই সভায় আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তারা কি বলল এবং সেই সুন্দর অনুষ্ঠানের দৃশ্য সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
ये एक रैली हमारा भारत सरकार के तरफ से है। We are a part of this country so that we have to show the sacrifice जिन्होंने दिया है, उनका रिस्पॉन्सिबिलिटी जो पहला था, हमारा रिस्पॉन्सिबिलिटी आज का ज़िंदगी में हम लोग only by through the work of this Padyatra we are showing our sense of responsibility to the nation. 1971 war जो हुआ था, which we had got it as and we celebrated as a Vijay Divas. Today we had the opportunity to celebrate it in Sribhumi. It's a good moment and a great moment for us, for the state of Assam, as well as for the district of Sribhumi and for the whole of Barak Valley. बहुत सारा स्टूडेंट्स हमारा यहाँ from three corners of Barak Valley district आया है, starting from Hailakandi and Cachar and Sribhumi. We expected a good number of participants, mostly the youth, क्योंकि the motto is the youth, giving a youth empowerment to the youth. And we are hopeful that this successful Padyatra, My Bharat Padyatra that we have concluded today, has been a successful one. I would like to thank all the participants for being here with us. हम लोग अभी तक लगभग almost 7 kilometers चल चुके हैं and it was a sense of belonging and a sense of pride and a sense of responsibility जब हम लोग ये चल रहा था। Thank you so much.
Sir, আজি পদযাত্ৰা লৈ কি ক'ব?
এই পদযাত্ৰা এটা ঐতিহাসিক পদযাত্ৰা। এই পদযাত্ৰা ভাৰত চৰকাৰ আৰু আমাৰ অসম ৰাজ্য চৰকাৰ মিলি এইটো কৰি আছে।
আৰু আমি সৌভাগ্যশালী যে আমাৰ শ্ৰীভূমি জিলাত আজি পদযাত্ৰাটো হৈ আছে। আৰু ইয়াতে মই অন্ততঃ ভবা নাই ইমান মানুহ ইয়াতে জড়িত হ'ব, বিশেষকৈ স্কুলৰ ছাত্ৰ ছাত্ৰীসকল আৰু ক্ৰীড়াবিদ যুৱকসকল আৰু বিশেষকৈ আমাৰ মাননীয় মন্ত্ৰী মহোদয়া নন্দিতা গাৰ্লোচা মহোদয়া ইয়াতে আজি উপস্থিত আছে। আমাৰ স্থানীয় মন্ত্ৰী কৃষ্ণেন্দু পাল মহোদয় আৰম্ভণিত আছিলে। আমাৰ কাছাৰৰ পৰা উধাৰবন্দৰ বিধায়ক মিহিৰ সোম ডাঙৰীয়া ইয়াত আছে আৰু ৰাজনৈতিক দলৰ কাৰ্যকৰ্তাসকল আছে। আৰু আজিৰ যে পদযাত্ৰা, এই বিজয় দিৱসৰ যে পদযাত্ৰা, এই পদযাত্ৰা শ্ৰীভূমি জিলাৰ মানুহৰ মনত থাকিব, বহুদিনলৈকে মনত থাকিব যে এটা ঐতিহাসিক পদযাত্ৰা আমাৰ আজিৰ দিনত হৈছে, বিজয় দিৱসৰ দিন হৈছে। আমি বিজয় দিৱস পুৰা ভাৰতবৰ্ষত 71ৰ পিছৰ পৰা এইটো উদযাপিত হৈ থাকে আৰু আমি সৌভাগ্যশালী এইবেলি আমাৰ কৰিমগঞ্জ জিলাত দিয়া হৈছে। আৰু আমি সুখী যে আমাৰ বাংলাদেশৰ লগতেই আমাৰ এই জিলা আৰু এই জিলাৰ মাহাত্ম্য বেলেগে আছে, কাৰণ ইয়াতে এজন ভাৰতীয় মেজৰ চমনলাল গুপ্তা এই জকিগঞ্জত তেখেতৰ হত্যা হৈছিল। পাকিস্তানী সেনাই তেখেতক গুলীয়াই হত্যা কৰিছিল আৰু তেখেতৰ এটা ষ্টেচু আমাৰ কৰিমগঞ্জত ডাক বাংলাত আছে। আমি এইটো 15 আগষ্ট হওক, 26 জানুৱাৰী হওক, তাতে আমি শ্ৰদ্ধা নিবেদন কৰোঁ তেখেতৰ স্মৃতিত। আৰু আজি আমি কওঁ যে আমাৰ শ্ৰীভূমি জিলাৰ আগৰ কৰিমগঞ্জ জিলাৰ মানুহৰ এই বাংলাদেশ যুদ্ধৰ সময়ত বহুত অৱদান আছে। আজি তেওঁলোকৰ প্ৰতিও আমাৰ এটা সন্মান জনোৱাৰ এটা সুযোগ কেন্দ্ৰীয় চৰকাৰে, ৰাজ্য চৰকাৰে কৰি দিলে। আমি উভয় চৰকাৰক ধন্যবাদ জ্ঞাপন কৰি আছোঁ। আৰু মাননীয় মন্ত্ৰী মহোদয়, আজি 7 কিলোমিটাৰ আমি আকবৰপুৰৰ পৰা ইয়াতে আহি পাইছোঁ আৰু আমাৰ অন্তিম প্লেচত আমি আহি পাইছোঁ। মাননীয় মন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে তেখেতে, মই ভবা নাই যে তেখেতে ইমান দেৰি আহিব, আহিছে আৰু মই ইমান দেৰি আহিব পাৰিব ভবা নাই, কিন্তু এটা জোচ আহি গৈছে যিমান মানুহ লগত আছে আৰু কি পইচা কি প্ৰব্লেম আমি ইয়াতে আহি পাইছোঁ। সকলোক ধন্যবাদ, মিডিয়া বন্ধুসকলকো ধন্যবাদ।
কি আপুনি ডিষ্ট্ৰিক্ট প্ৰেচিডেণ্ট হিচাপে কি ক'ব?
আজি আমাৰ কাৰণে এইটো এটা ঐতিহাসিক ক্ষণ। আমি জানো 1971ত পাকিস্তানী সেনাৰ লগত বাংলাদেশৰ এটা মুক্তিযুদ্ধ হৈছিলে আৰু এই সময় আমাৰ ভাৰতীয় সেনাই বাংলাদেশক সহযোগ কৰি বাংলাদেশক স্বাধীন কৰিছিলে। আৰু এইটো 16 তাৰিখ আছে আৰু আমাৰ ভাৰত চৰকাৰে সদায় এই বিজয় দিৱসৰ, ভাৰতীয় সেনাৰ বিজয়ক লক্ষ্য ৰাখি বিজয় দিৱস উদযাপন কৰি থাকে। এইবাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী শ্ৰদ্ধেয় নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া আৰু আমাৰ মাননীয় আছামৰ মুখ্যমন্ত্ৰী, যশস্বী মুখ্যমন্ত্ৰী শ্ৰদ্ধেয় ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় এই শ্ৰীভূমি জিলাক এইটো উদযাপনৰ কাৰণে বাছি ল'লে। এই কাৰণে আমি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ।
আমাৰ মিছনদা যেনে ক'লে যে আজি এইটো এটা ঐতিহাসিক পদযাত্ৰা, 7.5 কিলোমিটাৰ্ছৰ ওপৰত এই পদযাত্ৰা কৰি প্ৰায় 8-10 হাজাৰ মানুহ ইয়াত আহিছে। আৰু আমাৰ আছামৰ মাননীয় ক্ৰীড়া আৰু যুৱ কল্যাণ মন্ত্ৰী শ্ৰদ্ধেয় নন্দিতা গাৰ্লোচা মহোদয় আমাৰ লগত ইয়াত খাৰা আছে আৰু মাননীয় মন্ত্ৰী মহোদয় পূৰা খোজ কৰি ইয়াত আহিলে। আৰু এই পদযাত্ৰা এইটো আমাৰ এই শ্ৰীভূমি জিলাৰ কাৰণেও এটা ঐতিহাসিক, এইটো বহুত বছৰ শ্ৰীভূমি জিলাৰ মানুহে এইটো মনত ৰাখিব। এই পদযাত্ৰা আমি শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ এই বাংলাদেশৰ স্বাধীন কৰাৰ কাৰণে যে পাকিস্তানী সেনাৰ লগত আমাৰ ভাৰতীয় সেনা যিবিলাক শ্বহীদ হৈছিল, তেওঁলোকে আত্মত্যাগ কৰিছিল, আমি তেওঁলোকক শ্ৰদ্ধা জনাইছোঁ। আৰু আমাৰ চমনলাল গুপ্তা মেজৰ যিজন শ্বহীদ হৈছিল আৰু এই শ্ৰীভূমি জিলাৰ মাটিত সিহঁতৰ স্মৃতিসৌধ আছে, আমি মেজৰ চমনলাল গুপ্তাকো শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ। আৰু যিজন কাৰ্যকৰ্তা আৰু আমাৰ ইয়াত এই জিলাৰ ৰাইজে ইয়াত অংশগ্ৰহণ কৰিলে, ছাত্ৰ ছাত্ৰীবিলাক অংশগ্ৰহণ কৰিলে, তেওঁলোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আমাৰ মাননীয় মন্ত্ৰী নন্দিতা গাৰ্লোচা মহোদয়াৰ লগত এইটো উদ্বোধনীত উপস্থিত আছিলে মাননীয় মন্ত্ৰী শ্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া, আমাৰ মাননীয় ৰাজ্যসভাৰ সাংসদ শ্ৰী মিছন ৰঞ্জন দাস মহোদয়, আমাৰ বিধায়ক মিহিৰ সোম মহোদয়, আমাৰ কৰিমগঞ্জৰ ছিনিয়ৰ অফিচাৰবিলাক, আমাৰ ইউথ এণ্ড স্পৰ্টছৰ সচিব মহোদয়, আমাৰ কৰিমগঞ্জৰ পুলিচ ছুপাৰ পাৰ্থ প্ৰতিম দাস মহোদয়ৰ লগত যিমান আহিছে তেওঁলোকক আমি ধন্যবাদ জনাইছোঁ। আমাৰ সাংবাদিক বন্ধুবিলাকক ধন্যবাদ জনাইছোঁ। আজিৰ এই পদযাত্ৰাৰ কাৰণে, আমাৰ শ্ৰীভূমি জিলাক বাছি লোৱাৰ কাৰণে আমি আবাৰ আমাৰ মাননীয় মন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জ্ঞাপন কৰি মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জনাইছোঁ। আৰু এই পদযাত্ৰা এইটো এই জেলাৰ কাৰণে বহুত বছৰ ইতিহাস হৈ থাকিব। ধন্যবাদ আপোনালোকক।
তাহলে আপনাদের দেখাতে পারলাম, একদিকে যেমন দেখালাম সে আগুন লাগার ঘটনা, অন্যদিকে দেখালাম শ্রেয়া ঘোষালের গলায় সেই গান, আগরতলাবাসী তাকে তার গান গেয়ে, তার গান শুনে আগরতলাবাসী কিন্তু আপ্লুত হয়ে গেল। শুধু তাই নয়, সেই আগরতলা কাঁপিয়ে দিল আমাদের রাজ্যের সেই গায়িকা শ্রেয়া ঘোষাল, কাঁপিয়ে রাখলো আগরতলা, ত্রিপুরার আগরতলা। এটাই হবে আজকের হেডলাইন প্রতিবেদনে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।